আজকে কটা বাটা মাছ এনেছে অনেকদিন পর, তো যাই হোক একটু কড়া ভাজা একটা খেয়ে দেখি তো কেমন লাগে। আর দিয়ে দেবো এবার টমেটো। তো আসলে মামা বাড়ির ওখান থেকে কয়েকজন লোক আমাদের বাড়িতে আসছে, মানে মামিরাই। তো মা হচ্ছে গিয়ে এই আটা মাখাচ্ছে, রুটি করবে, আবার খাবো। বলো।
এই যে আমার তো শুধু খাওয়ার খেলা আর পাড়ায় গিয়ে খেলা।
শুভ সকাল বন্ধুরা। একদম আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলায় মা এই যে সকাল সকাল রান্না করতে বসে গেছে। আর কালকে একটা সুন্দর কচি লাউ এনেছিলাম, লম্বা লম্বা লাউগুলো আমার বেশি ভালো লাগে।
লম্বা লাউগুলো ভালো হবে।
তো লাউ এনেছিলাম, সেই লাউটা ঘন্ট হবে আজকে মাছের মাথা দিয়ে। তো মা লাউ কাটছে, আর মা এই কুচি কুচি করাগুলো খুব ভালো পারে। দেখো কি সুন্দর কুচিয়েছে, হাত দিয়েই মনে হয় যেন মেশিনে কুচানো, তো না, সেটা হচ্ছে হাত দিয়েই কুচিয়েছে মা। তো যাই হোক, একটা লাউ ছোট ছিল, সুন্দর কচি একটা, তো ওটা দিয়ে আজকে ঘন্ট হবে।
ঘন্টা ঘন্টা লাউ ঘন্টা
আর মাছের ঝোল, ভাত। তো আজকে কটা বাটা মাছ এনেছে অনেকদিন পর, তো এগুলো আজকে এই যে ভেজেছে। পুকুরের মাছ খেতে খেতে তো ইয়ে হয়ে গেছে। তো যাই হোক একটু কড়া ভাজা একটা খেয়ে দেখি তো কেমন লাগে। ভালোই লাগে,
ভালো লাগে।
গরম গরম কড়া মাছ ভালোই লাগে খেতে।
খাও।
ছোট মাছ, বড় মাছ না।
ভাজা কাটা খুবই। হ্যাঁ,
ভালো লাগে তো, ভাজা মাছের আলাদা টেস্ট। তো আমাদের এই যে আম গাছের কন্টেন্ট তোমাদের জন্য শেয়ার করছি। এই যে দেখো কত বড় বড় হয়ে গেছে মুকুলগুলো, ভালো লাগছে না বলো? দেখো কি সুন্দর মুকুলগুলো। তো এতগুলো করে যদি আম হয় তাহলে বুঝতে পারছো ডাল ভেঙে চড়ে পড়বে না। তো এ পড়তে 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 হয়তো দু চারটে করে থাকবে একটা মুকুলে, তাও প্রচুর।
ওই গাছে কি
একটা মুকুলে যদি দুটো তিনটে করে থাকে তাও প্রচুর আম।
গত বছর এত বইল আসে নাই, এ ওই গাছটা এসে আসছে নাকি দেখছিস?
এবার এবার প্রচুর আম হয়। ওই গাছটাতে তো এত ছিল, অল্প, খুব কম ছিল।
কিন্তু ওইদিকে রাস্তার দিকে হয়, রাস্তার
এই গাছটা হ্যাঁ রাস্তার দিকে বেশি হয় ওই গাছটায়।
ফেটে ফেটে পড়ে, নষ্ট হয়ে যায়।
তো আমাদের এই গেল পড়তে যেতে হবে তো, 3টে বাজতে গেল।
পড়তে
এখন রাখো, দেরি আছে, আমি নিয়ে যাবো তো। খাওয়া হয়ে গেছে?
বাবা, পড়তেই তো যাই, এখন 1 ঘন্টা জানি।
খাওয়া হয়ে গেছে? তো এই যে ধানের বস্তাগুলো রয়েছে এখানেই অনেক দিন ধরে রয়েছে, তো মাকে তো এখন সিদ্ধ করতে বারণ করেছি, তো চাই ওর এগুলোকে একটা সাইড করি, নাহলে ঘরের মধ্যে ভালো লাগছে না। এটা সোফার উপরে রেখে আসো, এগুলো সরাতে হবে।
সামনে তো ধান কাটতে নিচের ধান নষ্ট হয়ে গেছে।
সরাবে।
প্লাস্টিক নিয়ে এসো, ওই মালের ঘরে প্লাস্টিক আছে তো, ওই গ্যারেজে।
এটা নাম পাবে।
ব্যাগটা নিয়ে কি করছো কি?
ও ও।
এর উপরে রাখো, নিচে পারতে হবে তো বাবু। ওই সরো এইদিকে। এই রাখবো তো। বাবু, এদিকে সরিয়ে এসো। কোনায় রাখলে যদি ও জল বন্ধ করে। তো ওপরের আরাম এখন আর মানে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে আমাদের। গরম বেশ ভালোই পড়ছে। তো ওই খাবার সব এখানে এনে রেখেছিলো, তো এখনও আছি ওপরে, তো আস্তে আস্তে সব নিচে শিফট করতে হবে আমাদের রান্না বান্না সব।
শনিবার থেকে নিচে।
তো টমেটো রয়েছে অনেকগুলো, তো মনে পড়ে গেল একটু স্যালাড করি। স্যালাডটা দিয়ে হেভি লাগে। লঙ্কা। তো সব কিছু বানানো হয়ে গেছে, পেঁয়াজ আর মটরশুঁটি আর আদা এগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো এবার টমেটো। তো একটাই সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে ধনে পাতাটা নেই, যেটা খুব প্রয়োজন ছিল। এই কাঁচা লঙ্কা এই সব দিয়ে ব্যাস, লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে একটু চটকে চটকে মাখাতে হবে, যাতে করে জিনিসটা একদম মিশে যায়, তারপরেই দারুণ টেস্ট।
তুই কিনে আনছিস সেই টমেটো?
একদম।
খোকনা দিছে ওই টমেটো সব পাকছে। আর কিছু লাগবে?
লবণ আর একটু দিলেও হয়। এটা কিন্তু আমরা সবাই খুব ভালো খাই। এই দেখো, একদম রেডি।
শনিবাদে।
হ্যাঁ, কৃষাণু বাদে বাবুও খুব ভালো খায়। এটা হলে পুরো ভাতটা এমনি এমনি খাওয়া যায়। মটরশুঁটিগুলো থেকে গেল তো খালি। চলো। হুম হুম
এই খাওয়াটা কিন্তু সবাই জানে না।
না, একমাত্র আমরাই জানি খুব ভালো খাই। তাই সর্ষের তেল একটু বেশি দিতে হবে, যাতে করে একটু নাকটা একটু ধরে, তাহলে বেশি টেস্ট।
তো গ্যারেজটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এখান দিয়ে সব জিনিসপত্র ছিল, ইয়ে ধানের বস্তা ছিল, তো সবগুলো সরিয়ে এবার সামনের বারান্দায় রেখে দিয়েছি ঢেকে ঢুকে একদম তাঁবু দিয়ে, যাতে করে জলও না লাগে। তো যাই হোক, গ্যারেজটা খালি হয়েছে, আর খালি হয়েছে এই জায়গাটাও ভর্তি হয়েছিল বস্তা দিয়ে। আর এখানে ফ্যানটা রয়েছে আর কি, ফ্যানটা ওই ধান উড়ানোর জন্য এখানেই রাখা হয়েছিল, এটাও সরিয়ে দেবো ধরো। আসলে মামা বাড়ির ওখান থেকে কয়েকজন লোক আমাদের বাড়িতে আসছে, মানে মামিরাই বাচ্চাদেরকে নিয়ে আসবে, মোটামুটি 4-5 জন কি 6 জন এরকম একটা প্ল্যান করে আর কি আসছে, ছোটো মামি সবাই, পাড়া প্রতিবেশী। পিকনিক করি আমরা ওই মামা বাড়িতে গিয়ে, ওনারাই সব। তো যাই হোক, এরকম একটা প্ল্যান হয়েছে, তো সেই জন্য একটু গোছাগুছি করতে হয়, বাড়িতে কেউ বেড়াতে আসলে একটু চারিদিকটা সুন্দর করে সাজাতো, মানে সাজানো বলতে কি পরিষ্কার পরিচ্ছন্ন তো করার দরকার, তাই না? কারণ দেখতে খারাপ লাগে। তো মামিরা কখনো আসেও নি, তারাও আসবে, তো এই আর কি ব্যাপার। তো এই পাশের যে দরজাটা, এটা তো সবসময় বন্ধই থাকে, তো সেই কারণে এখানেই রাখা হয়েছে, একদম পুরো ঢেকে দিয়েছি। বৃষ্টির জল যদি চারিদিক দিয়ে আসেও তাও কিছু হবে না, তলা দিয়েও দেওয়া আছে। আচ্ছা, তোমাকে সেই দাদা কি যেন, দাদা এসে তোমাকে কোথায় যেন খুঁজে পেয়েছিল, কি করে যেন?
কি?
ওই তুমি বলছিলা কি তোমাকে কি করেছে দাদা, খুঁজে পেয়ে গেল কি করে? তোমার জুতোয় কি লাগানো ছিল,
মনে নেই। কি জানি, কি আমি কিছু একটা তো বলেছি,
কি বলেছিলে
মনে নেই,
তুমি? যে পাড়াতে গেছিলে, দাদা গিয়ে খুঁজে পেয়ে গেল, তুমি কি বললা জুতোতে তোমার কি লাগানো ছিল?
জুতো আর চটির মধ্যে ট্যাগ নাকি
মনে নেই।
ট্যাগ করছিল না,
বলতে যে ট্র্যাক করলো কি করে দাদা আমাকে, মনে হয় জুতোতে কি লাগানো ছিল।
ও কি জানি মনে নেই।
জুতো আর চটি।
আমরা তো খুব খাই, আমাদের শুধু সারাদিন খেতেই হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আবার খাবো এখন।
বাবা আমার একটু দেখাও।
তো আবার খাওয়ার জন্য সব ব্যবস্থা চলছে, এখানে রুটি বানাচ্ছে।
ও বাবা এই যে আমি।
হ্যাঁ দেখেছি, আমরা সারাদিন শুধু খাবো আর খাবো, ঠিক আছে?
হ্যাঁ আমিও খাবো।
তো কি আর করা যাবে, খাওয়া আর ঘুমানো, এছাড়া তো আমাদের কোনো কাজ নেই, তাই না?
হ্যাঁ আমার কোনো কাজ নেই, শুধু খেলা,
আমাদের সংসারে কোনো কাজকর্ম নেই, খাওয়া আর ঘুমানো।
শুধু খাওয়া আর ঘুমানো। তো খাচ্ছি এখন।
4টার সময় উঠে থেকে রান্না করি, খাই দাই, এই আমাদের
শুধু আমার
তো মা হচ্ছে গিয়ে ইয়ে আটা মাখাচ্ছে, রুটি করবে, আবার খাবো। আর রুটির সাথে আবার খাবো হচ্ছে গিয়ে গাজর আর আলু ভাজা হবে সেটা দিয়ে। তো আমি ভাবছি এগুলো ইয়ে করে নি, দুটো আগের ছিল, এ দুটো শুটকো হয়ে গেছে, তো এগুলো কাটবো আলু দিয়ে
পাঠাল পাঠাল।
দুটো যে
গাজর
এই যে আমার,
না একটু মনেই নেই।
দিয়ে একটা ভাজা করা হবে এটা দিয়ে।
ও উপরে উঠাও ক্যামেরাটা।
এই যে আমার তো শুধু খাবার খেলা আর পাড়ায় গিয়ে খেলা, আর আমি কোনোদিন ব্যাগে করে খেলনা নিয়ে যাই, আর কোনোদিন হাতে করে খেলনা নিয়ে যাই, আর বন্ধুদের বাড়িতে কোনোদিন খেলনা দেখানোর জন্য নিয়ে যাই।
তো কোনো পড়াশোনা করো না, তাই তো?
না।
পড়াশোনাও করো না?
পড়াশোনা করিস না?
তাহলে তো কেউ ভালোবাসবে না তোমাকে। কই খাওয়া হয়ে গেল? ও বাবা, খাওয়া গেছে?
খাচ্ছি।
কিভাবে খাচ্ছ? বলে বাবা।
এটা বড় তোমার আলু রয়েছে, আমি খাই।
রোল বানিয়ে খাচ্ছ? বাহ, সুন্দর তো। এটা কি হচ্ছে? এরকম করে কেউ ঘুমায়? হ্যাঁ, এই এই বাচ্চা, ওটা এরকম করে কেউ ঘুমায় না।
কে রে? কে? কে হয় না? কে, কে, মারবো, মারবো তোরে, আরো মারবো। ভয় লাগছে। কে রে? কে রে? কে রে?
ভয় লাগছে? ওরে অনেক ঘুমা, এরকম করে না, আমি দেখিয়ে দিচ্ছি কিরকম করে ঘুমাতে হয়। আর কিরকম করে ঘুমাতে হয় আমি দেখাচ্ছি। আরে ব্যথা লাগবে, ব্যথা লাগবে না? ওই বালিশের মাথা দাও, আমি গায়ে দিই দিচ্ছি।
ভয় লাগে। এখানে দাঁড়াও।
ইয়ে, বালিশের মাথা দিয়ে শো, আমি দেখিয়ে দিচ্ছি কিরকম করে ঘুমাতে হয়। ওরে গলায় লাগছে রে।
এরকম ভাবে তোমার ঘুমাবো, ঘুম পাড়াবো না যে।
ওরে গলায় লাগছে বাবা।
তোমার একদম
ছাড়ো।
না, ছাড়বো না।
ও বালিশে মাথা দিয়ে শুতে হয়। তারপরে যে এটা এরকম করে, এটা এরকম দেখাচ্ছি, দেখো। এর উপরে শোয় নাকি বোকা? এত সুন্দর একটা ইয়ে রয়েছে। প্যান্ট খুলে গেল, যা। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, এবার আমরা ঘুমাবো। আমাদের এটাই কাজ, ঠিক আছে? দিনে আমরা সকাল থেকে শুধু খেয়েছি আর খেয়েছি। তো এই কি যেন পড়ে যাবি।
কিন্তু একবার পড়ে গেছিল।
হ্যাঁ, ওইখানে পড়েছিল দুম করে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু বাবুর ঘরে চলে গেছে, মা কিষানু এই ঘরে, আমি ওপরে যাব। তো বাচ্চাটা বদমাইশি এখনও থামেনি, শুয়ে পড়ো বাবা, বদমাইশি করবো না কিন্তু, সকালবেলা স্কুল আছে। আমরা আবার ও কালকে আবার আমাদের আবার একটু যাওয়ার ব্যাপার আছে একটা জায়গায়, আমি আর বাবু যাচ্ছি, মার্কেটে যাবো আসলে।
আমিও যাবো।
এই মার্কেটে যাবো, তোমার স্কুল আছে।
আমিও যাবো।
তুমি স্কুল থেকে আসবা, দেখবা আমরা বাড়ি চলে এসেছি।
আমার জন্য কিনতে আনবো।
আচ্ছা ঠিক আছে। কি আনবো?
কিন্ডার জয়।
কিন্ডার দল, ওলে বাবা কিন্ডার দল। 10 টাকার কিন্ডার জল পাওয়া যায় এখন, 10 টাকার কিন্ডার জল পাওয়া যায়, ওই ডিমের মতন থাকে না, 10 টাকার ডুপ্লিকেট, অরিজিনালটার দাম 45 না 50 টাকা দাম।